তোমার দিন দুপুর একটার পর ইয়াজাল জালাল ইওয়াল ইকরম পড়লে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন ইয়াজাল জালাল ইওয়াল এটা সাধারণ কোনো বাক্য কিন্তু নয় এটার একটা মারাত্মক ফজিলত রয়েছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি একদিন বসা ছিলেন মসজিদে নববীতে সাহাবায়ে একরা আনাস রাদিয়াল্লাহু আনহু সম্ভবত দিনের পাশে বসা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি বসে রয়েছেন এক লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি পাশে এসে নামাজ আদায় করলেন সালাত আদায় করলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি দেখতেছেন তার সালাত এরপর ওই ব্যক্তি নামাজ শেষ করলেন নামাজ শেষ করে তিনি হাত তুললেন বলেছেন তিরমিজির হাদিস হাত তুলে তিনি আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আনাস এই যে এই ব্যক্তি দোয়া করতেছে এই ব্যক্তির দোয়া আল্লাহ খালি হাতে ফেরত দেবে না কেননা দোয়া করার সময় এই ব্যক্তি এমন একটা বাক্য পড়েছে যে বাক্য দিয়ে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন খালি হাতে ফেরত দেয় না খালি হাতে আল্লাহ রব্বুল আলমিন ফেরত দিবে না যদি কোনো ব্যক্তি এই বাক্যটা দিয়ে দোয়া করে ওই ব্যক্তি দোয়ার সময় করেছিল ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম ইয়া জাল জালালি আলি ক্রম এই এই ইয়া জাল জালালি আলি ক্রম ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম পরে যদি আপনি পড়তে পারেন অনেকটা এটা একটা কিকা যে কাজটা করে সেটা হচ্ছে এই জিনিসটা আপনার স্বাভাবিকভাবে আপনার একে দোয়া কবলের জন্য অনেক বেশি কাজে দিবে এটা গুরুত্বপূর্ণ একটা বিষয় ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম ইয়া জালজালালি ওয়া এরপরে যে বিষয়টা দুপুর একটা কেন বললাম জুমার দিনে দুপুর একটা সময় সময় কিন্তু ইমাম সাহেবরা মিম্বারে বসে যায় আল্লাহর হাফিজ আলাইহিস একটা চমৎকার হাদিস রয়েছে আল্লাহর হাবিব সা আলাইহিস বলেছেন জুমার দিনে এমন একটা সময় রয়েছে যে সময় বান্দা দোয়া করলে আল্লাহ দোয়া খালি হাতে ফেরত দেয় না মাদ্রাসে ইকরাম ব্যাখ্যা করেছেন এই সময়টা দুই রকম হতে পারে একটা হচ্ছে ইমাম সাহেব যখন মিম্বারে বসে সালাম ফিরানের আগ পর্যন্ত সময়টা দোয়া করলে দোয়া কবুল হয়ে যায় দোয়া কবল হয়ে যায় এই জন্য অবশ্যই চেষ্টা করবেন জুমার দিনে ইমাম সাহেব মেম্বারে বসলো সালাম ফেরানো আগ পর্যন্ত যেহেতু দোয়া কবুল হয় ওই সময় দোয়া করার জন্য আর দোয়া করলে এটা দিয়ে দোয়া করবেন ইয়া হাইয়ুন ইয়া হাইয়া কাইয়া জল ঝালা ক্রম